প্রত্যেকটা কম্বোর সাথে চারটা এরকম আপনি গিফট পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাবে। ওকে, চারটা মাচা মুড মাস্ক কিন্তু
যারা দীর্ঘ দীর্ঘ দিন যাবত আপনার মেস্তা সমস্যার জন্য অনেক ভুগতেছে, এটা হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট।
থাইল্যান্ডের।
হ্যাঁ জি, এটা আপনার পারচেজ করছেন hundred percent money back guarantee.
ওকে, মোস্ট পপুলার কিন্তু মানি ব্যাক গ্যারান্টি নাকি? আচ্ছা, সিরামটা একদম ছোট, একদম ইউনিক, একদম একটা
জি, সিরামটা দেখেন ভাই, চমৎকার একটা ইউনিক একটা সিরাম করে দিবেন। আলহামদুলিল্লাহ সাত দিনের মধ্যে আপনার মেস্তা গায়েব।
সাত দিনের রেজাল্ট, সাত দিনে তার মানে।
জি, সাত দিনে বুঝতে পারবেন। সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে
আজকে বিষয়টা হচ্ছে আমাদের অনেক আপু এবং অনেক ভাইয়া আছে যারা দীর্ঘ দীর্ঘ দিন যাবত আপনার মেস্তা সমস্যার জন্য অনেক ভুগতেছে। নর্মালি মেস্তাটা এমন একটা আপনার ফেজের আপনার অসুখ যেটা আপনার নর্মালি কোনো ক্রিমে সহজে যেতে চায় না এবং গেলে আবার কিছুদিন পরে আবার আইসা পড়ে।
প্রবলেম?
আবার নর্মাল জি, আবার অনেক আছে মেস্তার মেস্তার ক্রিমটা ইউজ করতে করতে স্কিনটা এমন করে ফেলছে যে এখন কোনো মেস্তার ক্রিম দিলে skin লাল হয়ে যায়, তারপরে আপনার স্কিনের মধ্যে বিভিন্ন রকম র্যাশ ওঠে, চুলকায়, বা স্কিনটা এরকম একটা স্টেপে গেছে, এরকম একটা পর্যায়ে গেছে যে এইখান থেকে আপনার ফেসটা প্রপারলি রিকভার করতে চাইতেছে না।
হ্যাঁ, রিপিট চলে আসে আর কি। হুম,
তো আজকে নিয়ে আসছি এমন একটা প্রোডাক্ট, তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা এত এত চমৎকার একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেডিকেটেড একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার আপনার এই মেলাজমার উপরে সবচেয়ে ইউনিক যে প্রোডাক্টটা নিয়ে আসছি এরকম বায়ো আপনার বায়ো ইউনিক নামের একটা ব্র্যান্ডের আপনার থাইল্যান্ডের মেলাজমার বায়ো ইউনিক মেলাজমার একটা প্রোডাক্ট।
বায়ো ইউনিক, তার মানে মেস্তার জন্য বেস্ট একটা না?
জি, বায়ো ইউনিক বেস্ট একটা প্রোডাক্ট। জি জি, কম্বো প্যাকেজ, ক্রিম আর সিরাম,
আজকে লোকে কি কম্বো প্যাকেজ? আচ্ছা, কি কি আছে? সিরাম আর কি ক্রিম আছে?
সিরাম আর ক্রিম,
তার মানে মেস্তার জন্য দুইটা প্যাকেজ, এই কম্বো প্যাকেজ, একটা সিরাম, একটা হলো ক্রিম।
জি জি, একটা একটা সিরাম, জি একটা কম্বো প্যাকেজ, একটা ক্রিম।
এটা কি নাইট ক্রিম?
হুম জি, এটা হচ্ছে আপনার ক্রিম আর এটা সিরাম, বায়ো ইউনিক।
আচ্ছা, ব্র্যান্ডের নাম হলো বায়ো ইউনিক নাকি?
জি, বায়ো ইউনিক, এটা হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট।
বায়ো ইউনিক কোন দেশে এটা? থাইল্যান্ডের।
হ্যাঁ জি, এটা আপনার বেস্ট পপুলার, এটা আপনার অনেক চমৎকার একটা প্রোডাক্ট।
ওকে, মোস্ট পপুলার কিন্তু ভাইরাল, বর্তমানে কিন্তু ভাইরাল নাকি? আর একদম নিউ কালেকশন।
জি, এটা শুধু আপনার মেস্তা না, এটা আপনার মেস্তার পাশাপাশি যদি স্কিনে ছোট ছোট লাল তিলা সাদা তিলা থাকে বা স্কিনে যদি নর্মালি কুচকানো কুচকানো একটা ভাব হয়ে যায়, অনেকে আপনার মেস্তা দীর্ঘদিন মেস্তা থাকার কারণে অনেকে আপনার বিভিন্ন মেস্তার ক্রিম ইউজ করতে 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 এখন ক্রিমের প্রতি সিরামের প্রতি আস্থা ভরসায় হারাই ফেলছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
যে এই ওইসব ওইসব স্কিনের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আপনার সম্পূর্ণ আপনার এই অর্গানিক অর্গানিক পদ্ধতিতে আপনার অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনার dermatological trusted Bio Unique company নিয়ে আসছে বেস্ট একটা প্রোডাক্ট, তিরিশ গ্রামের একটা প্রোডাক্ট,
ওকে, তিরিশ গ্রামের একটা ক্রিম, নাইট ক্রিম, আর সিরামটাও তিরিশ এম এল এর, দুটোটা একই একই ব্র্যান্ডের দুইটা।
তিরিশ তিরিশ এম এল এর। জি জি জি,
তো ঠিক আছে, তো নিচে আবার এগুলা কি সাইডে?
নিচে আমরা নর্মালি সবসময় আমাদের Tahmina Vlogs ভিউয়ার সাবস্ক্রাইবারদের জন্য কিছু না কিছু প্রত্যেকটা ভিডিওর মধ্যে গিফট দেওয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে এটা যেহেতু আপনার আপনার মেলাজমার একটা ভিডিও বা মেলাজমার একটা প্রোডাক্ট, তো সাথে আপনার মেলাজমার জন্য যেই শিট মাস্কটা সবচেয়ে বেস্ট আপনার জি ব্রণের জন্য বেস্ট এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেস্তার জন্য ব্রণের জন্য বেস্ট কিন্তু এই মাচা মুড মাস্ক
এটা হচ্ছে মাচা মাচা মডার্ন মার্কসের চারটা, প্রত্যেকটা কম্বোর সাথে চারটা এরকম আপনি গিফট পেয়ে যাবেন
গিফট পেয়ে যাবে। ওকে, চারটা মাচা মুড মাস্ক কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন এরকম দুইটার একটা প্যাকেজ, এটা পারচেস করলে।
পারচেজ করলে। জি
ওকে, তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা বরাবরই আছে। আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে পঞ্চাশ।
ওকে, যারা ঢাকার বাইরে আছেন ভিউয়ার্স, আপনারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন।
জি অবশ্যই আগে দিবেন, হ্যাঁ।
ওকে, তো আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
যে ফার্স্টে আপনি যেহেতু আপনার সিরামটা সামনে আছে, তো সিরামটা দিয়ে শুরু করি।
ওকে, থাইল্যান্ডের কিন্তু একটা বেস্ট।
নর্মালি জি, এটা অনেক চমৎকার একটা সিরাম।
আচ্ছা, অনেকে কমপ্লেন করে যে মেস্তা আসলে অনেক ক্রিম দিয়ে যায়, কিন্তু আবার কিছুদিন পর আবার রিপিট চলে আসে।
হুম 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 হ্যাঁ, এই এই যে এই যে আপনার কথাটা যেটা আছে, মূলত আমাদের অনেক কাস্টমারই আছে যাদের কমপ্লেইন মূলত এটাই যে মেস্তা ক্রিম ক্রিম ইউজ করি তো মেস জি মেস্তা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী একটা অসুখ, নর্মালি ফেজের অসুখ।
হ্যাঁ হ্যাঁ, এটাই যে ক্রিম তো ইউজ করে মেস্তা তো যায়, কিন্তু আবার রিপিট চলে আসে। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনি সহজে আপনার ফেজে আসেও নাই, আর সেটা যে শুট করে চলে যাবে সেটাও না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার যদি প্রপারলি আপনার অসুখ অনুযায়ী যদি ওষুধ হয়, যেমন আপনার যা যেই অসুখ আছে অসুখ অনুযায়ী ওষুধ দেন, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যে কোনো অসুখ সারতে বাধ্য।
হুম হুম, আচ্ছা,
তো সেই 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 হিসাবে আলহামদুলিল্লাহ ওই রকম ভাবে যে নর্মালি আমরা আগে এই ক্রিমের সাথে সিরামটা অ্যাবজর্ব করতে পারতাম না, সিরাম একটা হইতো ক্রিম একটা হইতো। তো এই জন্য বায়ো অ্যাক্টিভ বায়োনিক ব্র্যান্ড নিয়ে আসছে আপনার সিরাম এবং ক্রিম দুইটা একটা সেট, যেটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উইদাউট মানি ব্যাক গ্যারান্টি।
মেস্তার জন্য একটা সেট কিন্তু নিয়ে আসছে,
যদি কাজ না করে আপনি এরকম একটা সেট ইউজ করবেন, কাজ যদি না করে আপনি এরকম দিয়ে দিবেন আমাদেরকে, যেভাবে পারচেজ করছেন ওভাবে hundred percent money back guarantee.
মানি ব্যাক guarantee নাকি? আচ্ছা, তো ঠিক আছে, কাজ না হলে money back guarantee viewers.
জি money back guarantee, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, এটা আমার মানি ব্যাক দিতে কোনো মানি ব্যাক গ্যারান্টি দিতে কোনো ভয় নাই।
আচ্ছা, তার মানে এরকম সেট কয়টা ইউজ করলে একটা ভালো কাজ করবে?
জি এরকম সেট আলহামদুলিল্লাহ আপনি দুইটা প্রপারলি ইউজ করবেন, যাদের আপনি দীর্ঘদিনের মেস্তা সেক্ষেত্রে তিনটা, আর যাদের মেস্তাটা একটু কমে আসছে বা মেস্তার সময় কম, দুই তিন বছর যাবত মেস্তা নিয়ে ভুগতেছেন বা মেস্তা হালকা হালকা উঠতেছে,
অনেকের কিন্তু অনেক বছর ধরে কিন্তু পুরাতন মেস্তা থাকে, তাদের জন্য তিনটা ইউজ করবেন।
হুম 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 তিনটা ইউজ করতে হবে। জি
আর যাদের মনে করেন অত বছর না, পুরাতন না, তারা দুইটা, একটা দুইটা দুই ভিতরে স্কিনের উপর অনেকের ডিপেন্ড করে, সব skin তো সবার এক না, অনেকের কিন্তু একটাতেও কিন্তু কাজ হয়ে যায়।
হুম হুম দুইটা একটা, যাদের আপনার মোটামুটি হ্যাঁ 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 জি জি
ওকে, তো আমরা একটু আনবক্স করি, দেখি ভিতরটা আসলে সিরাম, সিরামটা একদম ছোট, একদম ইউনিক, একদম একটা চা কালারের, মানে চায়ের চায়ের কালার নাকি না কফি কালার, কফি কালারের, অসাধারণ কিন্তু ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট, ম্যালাজমা সিরাম বায়ো ইউনিকের, অসাধারণ।
জি এই যে সিরামটা দেখেন ভাই, চমৎকার একটা ইউনিক একটা সিরাম। জি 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 কফি কালারের। জি জি বায়ো ইউনিকের।
এটা হলো স্প্রে সিস্টেম নাকি?
জি আর এই যে বায়ো ইউনিকের এই করে এই যে হচ্ছে ক্রিমটা, নাইট ক্রিমটা।
এই যে নাইট ক্রিম। আচ্ছা, দুইটা একসাথে।
জি
ভাই সিরামটা তো দেখতে অসাধারণ, মানে শেষ হয়ে গেলে কিন্তু এগুলো ডিসপ্লেতে সাজাতে সাজিয়ে রাখতে পারবেন, সুন্দর একটা ইউনিক।
অসাধারণ সিরামটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই যে দেখেন, এটা হলো মেস্তা ক্রিম।
জি
ওকে, বায়ো অ্যাকোয়ার ত্রিশ গ্রাম, ধরুন ওটা কিন্তু ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি ত্রিশ গ্রামের। জি তো নর্মালি আপনারা ভালো একটা ফেস ওয়াশ বা মেলাস বা যে সাবান আছে রেগুলার যে সাবান বা ফেস ওয়াশ যেটা ইউজ করেন, জি আমাদের কাছে আপনার মেস্তার সাবান সাবান ফেস ওয়াশ সবই আছে।
ওকে, কিভাবে ইউজ করবে এগুলো? আপনাদের এখানে তো আছে নাকি? ফেস ওয়াশ সবই আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি এগুলো এগুলো নিতে চান।
জি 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 তো আপনি এরকম ভাবে আপনি নর্মালি ফেস ওয়াশ দিয়ে তিন থেকে পাঁচ মিনিট ভালো মতো ফেসটা ক্লিন, নর্মালি যাদের স্কিনে মেস্তা আছে সেক্ষেত্রে আপনি ফেস ওয়াশ লাগায় নগদ দিয়ে নেবেন না, আপনি ফেস ওয়াশ দিয়ে তিন থেকে পাঁচ মিনিট ফেসটা একটু ফোমিং করে বা ঠান্ডা পানিতে ক্লিন করে মুখটা পুরো শুকায়া পরে সিরামটা ফুল ফেসে, ফুল ফেসে তিন থেকে পাঁচ ফোঁটা, তিন থেকে পাঁচ ফোঁটা ফুল ফেসে অ্যাপ্লাই করে আপনার দুই তিন মিনিট ওয়েট করলে সিরামটা সহজে আপনার স্কিনে ই ই হয়ে যাবে, শুকায় যাবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
শুকায় যাওয়ার পরে অল্প একটু ক্রিম, জাস্ট এই ক্রিমটা অল্প একটু পরিমাণে নিয়ে একদম জেল সিস্টেম একটা ক্রিম।
এই যে দেখেন একদম জেল সিস্টেমের কতটা Unique product.
জি, এটা আপনি হালকা হালকা করে জাস্ট আপনার মেস্তার মধ্যে, শুধু মেস্তার যে জায়গাগুলো আছে ওই জায়গাগুলোর মধ্যে অ্যাপ্লাই করে দেবেন।
হুম,
আলহামদুলিল্লাহ সাত দিনের মধ্যে আপনার মেস্তা গায়েব।
সাত দিনের রেজাল্ট, সাত দিনে তার মানে মেসটা যাবে, মানে চেঞ্জ হবে, মানে সম্পূর্ণ তো আর যাবে না, চেঞ্জ চেঞ্জ হইতেছে, সাত দিনে একটা রেজাল্ট পাবে।
জি, সাত দিনে বুঝতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ চেঞ্জ চেঞ্জ হবে, সম্পূর্ণ যাবে না, চেঞ্জ হবে, বুঝতে পারবেন।
ওকে, তার মানে এটা কি হোয়াইটেনিং কাজ করবে পাশাপাশি?
এটা আপনার যদি আপনার skin স্কিনে যদি আপনার মেস্তা চলে যায় সেক্ষেত্রে এমনি স্কিনের গ্লোয়িং চলে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, মেস্তা প্লাস হোয়াইটেনিং দুইটা একসাথেই কিন্তু কাজ করবে, তবে বেস্ট হলো মেস্তার জন্য।
জি জি জি,
ওকে, তো ঠিক আছে, আর সিরামটা আগে অ্যাপ্লাই করবেন, তারপর দশ থেকে পনেরো মিনিট পর সিরামটা শুকালে তারপর ক্রিমটা অ্যাপ্লাই করবেন। ক্রিমটা কি সম্পূর্ণ ফেসে দেবে না যেখানে মেস্তা ওইখানে ইউজ করবে?
না শুধু আপনার মেস্তা যে জায়গায় ওই জায়গার মধ্যে।
আচ্ছা, মেস্তা যেখানে ওইখানে শুধু ইউজ করবে।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইস বলি, তারপর দুইটা একসাথে কম্বো একটা প্রাইস বলবো।
জি
ঠিক আছে, আর দুইটা পারচেস করলে এরকম চারটা কিন্তু মাচা মুড মাস্ক কিন্তু গিফট পেয়ে যাবেন এটার সাথে।
জি। তো নর্মালি আপনার যেহেতু এটা সম্পূর্ণ ডার্মালজিক্যাল আর আপনার ইয়া অনেক ইউনিক একটা ব্র্যান্ডের, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, যেটা আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, আপনার নর্মালি আমাদের সব কোম্পানি আমাদের গ্যারান্টি দেয় না।
ওকে,
তো যেহেতু এটার গ্যারান্টিও আছে আলহামদুলিল্লাহ, তো এটা রিভিউ অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো। তো নর্মালি আগে আমরা দোকানে অ্যাপ্লাই করে বিভিন্ন কাস্টমারের রিভিউর উপরে ডিপেন্ড করে প্রোডাক্টগুলো অনলাইনে নিয়ে আসি। তো এটা আপনার এই নর্মালি এই কম্বোটার প্রাইস হচ্ছে আপনার উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল বলি তারপর কম্বোটা বলি,
আর আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা, বাইশশো টাকা। আপনার কম্বো নিলে পড়বে উনিশশো টাকা,
আর একটু ডিসকাউন্ট করে দেন, উনিশশো একটু অ্যামাউন্ট বেশি হয়ে যায়, আর একটু ডিসকাউন্ট করে দেন, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা যান, সতেরোশো টাকা।
উনিশশো টাকার প্রোডাক্ট ভিউয়ার্স দুইটা একসাথে পারচেস করবেন, ইনশাল্লাহ একটাতে ইউজ করলে কিন্তু ইমপ্রুভ বুঝে যাবেন।
জি, একটা ইনশাল্লাহ বুঝতে পারবেন। জি
তবে যাদের পুরাতন মেস্তা তিনটার মতো ইউজ করতে হবে, আর সময় মানে অল্প সময়ের জন্য যাদের হয়েছে তারা একটা দুইটার ভিতরে স্কিনের উপর ডিপেন্ড করে।
জি জি জি, একটা দুইটা ইউজ করলে আলহামদুলিল্লাহ চলে যায়। জি,
ওকে, এরকম দুইটা পারচেস করলে কিন্তু চারটা মোট মার্কস কিন্তু পেয়ে যাচ্ছেন গিফট।
চারটা হ্যাঁ মড বক্স পেয়ে যাবে। অবশ্যই সিরামটার ক্রিমটা ইউজ করবেন, যত পুরানো যাদের স্কিনে কোনো মেস্তার ক্রিমে কাজ করে নাই ওরা আমাদের এই সেটটা একটা ইউজ করবেন ইনশাল্লাহ। যদি কাজ না করে আপনার পনেরো দিনের মধ্যে কাজ না করলে পনেরো দিন পরে আমাদের ফোন দিয়ে বলবেন যে কাজ করে নাই, রিটার্ন করে দিবে টাকা এবং ক্রিম।
ওকে, মিনিমাম পনেরো দিন আগে অপেক্ষা ওয়েট করে দেখবেন।
জি
আসলে সব জিনিস কিন্তু হয়, কিন্তু তা কোনো জাদুকরি প্রোডাক্ট না যে রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, একটু সময় লাগবে।
জি জি জি
তবে এগুলো সাত দিনের ভিতর বললেন যে একটা রেজাল্ট পাবে, রেজাল্ট যে পরিবর্তন হচ্ছে এটার রেজাল্ট পাবেন।
জি জি।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।